আমরা পুরো নাম ধরলে আমরা নাম করতে পারি Directorate General of Forces Intelligence, সেইটা কোন আইন বলে একটি বন্দিশালা করে, কোন আইন বলে তারা কাউকে আটকে রাখে, তাদেরকে মাম পানি খেতে দেয় বা এনার্জি প্লাস বিস্কুট খাওয়ায়, বা কোন আইনের বলে তাদেরকে ইন্টারোগেট করে, মানে এই আইনটা আসলে কি? মানে আমরা যদি একটু আপনি আমাদেরকে একটু বলতেন জেনারেল হেলাল মোর্শেদ।
ধন্যবাদ আপনাকে। আপনাকে জিনিসটা বুঝতে হবে যে সেনাবাহিনী সংগঠিত আছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। একটি হলো বহির্বিশ্বের আক্রমণ থেকে, আরেকটি হলো ডোমেস্টিক কোনো ডিস্টারবেন্স থেকে এবং কোনো ধরনের সরকার পতনের আন্দোলন থেকে এবং সরকার পতনের বেআইনি কোনো ঘটনার মাধ্যমে। এই কাজগুলো সেনাবাহিনীর সরাসরি এটি কখনোই করে না। সেনাবাহিনীর সেনাবাহিনীর দ্বার থেকে প্রেষণে নিযুক্ত একটি সংগঠন আছে যার নাম DGFI, আপনি বললেন Directorate General of Forces Intelligence. এই ফোর্সেস ইন্টেলিজেন্সটা কিন্তু সেনাবাহিনীর সেনাপ্রধানের অধীনস্থ নয়, এটি সরাসরি বাংলাদেশ সরকারের অধীনস্থ, মিনিস্ট্রি অফ ডিফেন্স এবং ক্যাবিনেটের অধীনে। এবং যেমন এনএসআই, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, যেমন এসবি, সিভিল স্পেশাল ব্রাঞ্চেস, যেমন ডিটেকটিভ ব্রাঞ্চেস, এবং যেমন এই ধরনের এই সংগঠনগুলো সেনাবাহিনীর, এই DGFI কিন্তু সেনাবাহিনীর কোনো অংশ নয়, DGFI সরকারের অংশ। সরকারের আইন বলে DGFI গঠিত এবং সেই আইনের ভিত্তিতে DGFI এর কিছু কার্য পরিধি আছে, যে পরিধিগুলো সঠিকভাবে লিখিত আছে এবং সেই পরিধির কার্যক্রমের পরিধি, লিখিত পরিধির মাধ্যমেই DGFI কার্যক্রম করে। যেমন করে
জেনারেল মোর্শেদ, এই লিখিত আইনটি কি সামরিক আইন? মানে এটি আসলে কোন আইন? মানে আমি আজকে মানে আমার অজ্ঞতা ক্ষমা করবেন, এটি আসলে কোন আইন?
না,
মানে কোন আইনে ডিজিএফআই
জি জি, এটি সামরিক আইন না, এটি রাষ্ট্রীয় আইন।
রাষ্ট্রীয় আইন মানে বলতে এটি কোন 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 তফসিলের মধ্যে তার DGFI এর কার্য পরিচালনার বিধিগুলি আমরা পাবো, কার্যপরিধির বিধিগুলি?
ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস। ও, এটি আপনি সরকারের যে নিরাপত্তা আইন এবং সরকারের যে আইনগুলি আছে সেগুলো থেকেই আপনি পাবেন।
আচ্ছা, তার মধ্যে কি ওই আইনের মধ্যে কি এটি অন্তর্ভুক্ত আছে যে সরকার, আপনি বলছেন যে সরকার পতনের আন্দোলন ঠেকানোর জন্য, মানে এই বিষয়টি অন্তর্ভুক্ত সেখানে? সরকার পতন,
আমি ঠেকানোর জন্য বলিনি, আমি বলেছি সরকার পতনের মানে আন্দোলনের বেআইনি কোনো কার্যক্রম হলে সেটি সম্বন্ধে খবরাদি সংগ্রহ করা এবং সরকারকে প্রদান করা, এটি হলো DGFI এর কাজ।
তো সরকার পতন, জি,
ঠেকানো বলতে যেটা বোঝায় সেটা পুলিশ করে।
ওকে ওকে, সরকার পতনের আন্দোলনের, মানে আমি জাস্ট একটু বোঝার জন্য, আপনি বেয়াদবি নেবেন না, সরকার পতনের আন্দোলনের আইনি কার্যক্রম কোনটা আর বেআইনি কার্যক্রম কোনটা?
সরকার পতন বলতে না না না,
মানে মিছিল করা, মিটিং করা, সরকার আমি আজকে আওয়ামী লীগ সরকার চলে যাক সেটা চাই, সেটি বলা, সেটি কি সরকার পতন আন্দোলনের আইনি নাকি বেআইনি পার্ট?
হতেই পারে অংশ না। এই আপনি যে কথাগুলো বললেন সেগুলো আইনি প্রক্রিয়া এবং সেগুলো বাংলাদেশের সংবিধানে লিখিত আছে এবং ডেমোক্রেটিক আন্দোলনের অংশ।
আচ্ছা। হুম হুম
কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে থেকে যে বেআইনি কার্যক্রম, অর্থাৎ অস্ত্র বহন করা এবং একটি ষড়যন্ত্রের মাধ্যমে মানুষ হত্যা করার সম্ভাবনা এবং একটি অরাজকতা সৃষ্টির যে কার্যক্রমগুলি, অ্যাকচুয়াল কার্যক্রম, হত্যা এবং এক ধরনের লুট পাট, আর্সন, এই যে ঘটনাগুলো ঘটিয়ে সরকার পতনের সঠিক আন্দোলনকে বেপথে নিয়ে যাওয়ার জন্য যে কার্যক্রমের সম্ভাবনাগুলো দেখা দেয়, সেই সম্ভাবনাকে বিশ্লেষণ করে যে কোনো গোয়েন্দা সংস্থার কার্যক্রমের মতো DGFI একটি গোয়েন্দা সংস্থা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। এই হ্যাঁ। হুম হুম হুম। আমি বোঝার জন্য, আবারও বোঝার জন্য যে মানে আপনি যেই কথাগুলি বললেন যে অস্ত্র রাখা, অন্য কোনোভাবে সংগঠিত হয়ে এইটি বেআইনি কার্যক্রম করা, এইটি দেখার জন্য পুলিশ যথেষ্ট নয় কেন? মানে DGFI কেন?
না, পুলিশ যথেষ্ট নয়, কোনো দেশেরই পুলিশ যথেষ্ট নয়।
হুম।
আপনি হয়তো জানবেন যে প্রত্যেক দেশেই একটি সংগঠনের বিপরীতে আরেকটি সংগঠন থাকে এবং প্যারালাল সংগঠন থাকে, এবং সরকারকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে হলে একাধিক চ্যানেলের মাধ্যমে এই তথ্য সংগ্রহ করতে হয়।
রাইট। হুম হুম হুম
কারণ এক পুলিশ যদি এক কথা বলে এবং পুলিশ তাহলে স্বৈরাচারী হয়ে যাবে, এবং পুলিশের কথাই সরকারকে মেনে নিয়ে পুলিশের কথা অনুযায়ী কার্যক্রম করতে হবে।
হুম।
মানে পুলিশ বলতে আমি বোঝাচ্ছি পুলিশের গোয়েন্দা বাহিনীর কথা বোঝাচ্ছি, পুলিশ না, মানে পুলিশের যে গোয়েন্দা বাহিনী।
তার মানে কি, তার মানে কি, রাইট জেনারেল মোর্শেদ, তার মানে কি পুলিশকে পাহারা দেওয়ার জন্য বা পুলিশ যাতে স্বৈরাচারী না হয়ে যায় তাই সেই জন্য কতগুলি পুলিশি কার্যক্রম DGFI কে দেওয়া হয়েছে? আপনি মানে বিধি অনুযায়ী DGFI কে দেওয়া হয়েছে, আপনি এরকম বলতে চাচ্ছেন?
নো, এটা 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 বিধি অনুযায়ী, এটি সরকারি বিধি অনুযায়ী দেওয়া হয়। পুলিশের কার্যক্রমকে বাধাগ্রস্ত বা তাদেরকে ঠেকানোর জন্য নয়, তাদের সাথে প্যারালাল একটি ইনফরমেশন কালেকশন করে সরকারের যেখানে ইনফরমেশনটি যাবে সেটা হোম মিনিস্ট্রি, সেখানে একটি চ্যানেল থেকে না যেয়ে চারটি চ্যানেল থেকে যেতে হবে কমসে কম, যাতে করে সরকার সিদ্ধান্ত নিতে ভুল না করে।
ওকে। রাইট।
সেটি হলো গোয়েন্দা কার্যক্রমের অংশ।
আচ্ছা, আমি প্রশ্নটিকে তাহলে এইভাবে করি যে ধরেন পুলিশের কার্যক্রম, জি জি আমি একটু বুঝেছি আপনি কি বুঝাতে চেয়েছেন, কিন্তু আমি বুঝতে পারি নাই।
আশা করি আমি বুঝাতে পেরেছি।
আমি একটু এভাবে বলি যে ধরেন পুলিশের কার্যক্রমের সাথে তো সরাসরি ভাবে বিচারকের বা বিচার প্রক্রিয়ার একটা সরাসরি সংস্রব রয়েছে।
আচ্ছা
আমি কিছুদিন আইন এবং বিচার বিভাগ নিয়ে প্রতিবেদন করেছি, একটু ঘেটে দেখেছি। আমি শত শত পুলিশ প্রতিবেদন দেখলেও বিচারকের কাছে কোনোদিন DGFI প্রতিবেদন দেখি নাই। সেটি দেখি নাই কেন? মানে DGFI এর প্রতিবেদন কেন বিচারকের কাছে যায় না কোনো একটা মামলা সম্পর্কে?
আচ্ছা, আমার মনে হয় একটু ইয়ে বলেছে, পুলিশের কোনো গোয়েন্দা প্রতিবেদনও বিচারকের কাছে যায় না। পুলিশের ইনভেস্টিগেশনের যে ইয়াটা মানে প্রতিবেদনটা সেটা যায়, কিন্তু পুলিশের গোয়েন্দা প্রতিবেদনের কোনোটাই বিচারকের কাছে যায় না।
ওকে,
যেমন যায় না এনএসআই, যেমন যায় না DGFI, যেমন যায় না সিআইডি। এবং এই যে গোয়েন্দা অংশটুকু পুলিশ কখনোই বিচারকের কাছে ব্যবহার করে, সেটি হলো ইনভেস্টিগেটিভ, মানে ফর্মাল অফিসিয়াল ইনভেস্টিগেশন, একজন দারোগা দ্বারা বা একজন ইন্সপেক্টর দ্বারা এটি জনসমক্ষে করা যে ইনভেস্টিগেশন, সেটি উপস্থাপন হয় বিচার কার্যে।
ওকে, আমার মনে হয় আলোচনাটা খুব এক্সাইটিং হয়ে উঠতেছে। তার মানে আপনি বলতে চাইতেছেন যে DGFI এর যে ইনভেস্টিগেশন সেটা খালি হচ্ছে ইনকামবেন্ট গভর্নমেন্টের জন্য বা সরকার প্রধানের জন্য, তারপরে সরকার প্রধান সিদ্ধান্ত নেবেন যে আমি এখন DGFI এর কথা শুনি না, এই অ্যাক্ট করবো, তাই তো?
শুধু DGFI এর কথা শুনে করবে না, সরকার প্রধান সবসময়ই গোয়েন্দার যে ইনফরমেশন, সে শুধু DGFI নয়, সেটি সরকারের যে পার্টি আছে সেই পার্টির তরফ থেকেও কিছু গোয়েন্দা কার্যক্রম করা হয়। গোয়েন্দা কার্যক্রমটি কখনোই জনসমক্ষে আসবে না, এটি যে কোনো সরকারের নিয়ম।
ফাইন, তাহলে DGFI কে ও ফাইন, আমেরিকা ব্রিটেনের কথা একটু পরে আসি।
আপনার আমেরিকাতেও তাই, ব্রিটেনেও তাই।
তার মানে DGFI একটি বিধি দ্বারা পরিচালিত হয় এবং এই বিধির ক্ষেত্রে সরকারকে সাহায্য করার জন্য সরকারের পতনের আন্দোলনে যারা কাজ করে তাদের যদি তারা যদি বেআইনি কোনো কিছু করে তাদের দেখার জন্য সেই প্রতিবেদন হচ্ছে সরকারের কাছে যায়, এটাই কি সামারি? এবং বিচারকের কাছে কখনো যায় না।
শব্দটি দেখার জন্য না, সব না না, কোনো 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 গোয়েন্দা প্রতিবেদনই কোনোদিনও বিচারকের কাছে যায় না। এবং DGFI শব্দটি আপনি বললেন দেখার জন্য, দেখার জন্য না, এই বিষয়টিকে উপস্থাপন করার জন্য গোপনভাবে অন্যান্য গোয়েন্দা প্রতিবেদনের সঙ্গে প্রতিযোগিতা করে সত্যটিকে দেওয়ার জন্য এবং গ্রহণযোগ্যতা যত বেশি করার জন্য চেষ্টা করা হয়,
এটি বিধি দ্বারা পরিচালিত একটি সংস্থা এবং তার কার্যক্রম সকল বিধি দ্বারাই পরিচালিত হয়। তাহলে আমি প্রশ্নটি করে রাখি, আপনি ইচ্ছা করলে একটু জবাব দিতে পারেন যে এইখানে নেত্র নিউজের প্রতিবেদন স্পষ্ট দেখানো হচ্ছে যে DGFI এর একটি গোপন বন্দিশালা রয়েছে যার নাম হচ্ছে আয়নাঘর।
বিধি দ্বারাই পরিচালিত অবশ্যই।
সে আয়নাঘরে ডেকে যাদেরকে সরকার বা গোয়েন্দা সংস্থা মনে করছে যে তারা এই করতে পারে সেই করতে পারে, তাদেরকে আটকে রাখা হচ্ছে, মাম পানি খাওয়ানো হচ্ছে, এনার্জি বিস্কুট খাওয়ানো হচ্ছে, অনেকদিন রাখা হচ্ছে, রাখা হয়ে তাদেরকে কোনো কোনো সময় মারা হচ্ছে, ধরা হচ্ছে, তাদেরকে নেওয়া হচ্ছে। এটি বিধি দ্বারা পরিচালিত এবং সরকারের
না না, বিধি দ্বারা মারা, আপনি যে প্রতিবেদনটি দিয়েছে সেটি সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, কিন্তু আমি যেটা জানি একাডেমিক্যালি সেটা বলছি যে মারা হয়েছে, ধরা হয়েছে, এটা তো পুলিশও করে, সেটাও তো বেআইনি।
রাইট।
DGFI যদি করে থাকে সেটাও বেআইনি।
আচ্ছা, মারা ধরা আমি বাদ দিলাম, আমি আমাকে কারেকশন করি, এক মিনিট তাসনিম খলিল, আমি আমার কারেকশন করি, মারা ধরাটার অংশটুকু আমি বাদ দেই, শুধু DGFI ধরে নিয়ে এনার্জি প্লাস বিস্কুট এবং মাম পানি খাওয়ায় ওটুক পর্যন্ত থাকে যে ওইটা বিধি দ্বারা পরিচালিত।
মারা হয়েছে, ধরা হয়েছে, এটা তো আপনাদের কথা। খালেদ ভাই, আমি কি একটা প্রশ্ন ওকে ওকে ওকে, হ্যাঁ, আপনি আপনার পুলিশ বাহিনী যেরকম রিমান্ডে নিয়ে বিস্কুট খাওয়ায়, সেনাবাহিনী that is DGFI বলেন, এনএসআই বলেন, যে কোনো গোয়েন্দা সংস্থার একটি অধিকার আছে সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে যে কোনো ব্যক্তিকে অন্তরীণ করে তাকে।
আমার মনে হয় জেনারেল হেলাল মোর্শেদ আমাদের মনে হয় আইনটা আরেকটু রিভিউ করা উচিত। আমার মনে হয় বাংলাদেশে কারো এই অধিকার নাই 24 ঘন্টার বেশি কাউকে আটকে রাখার, ম্যাজিস্ট্রেটের কাছে খারিজ না করে। আমি যতদূর আইন জানি না, আমরা 24 ঘন্টার কথা বলছি না।
হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টার কথাই তো আমি বলছি, আমি তো 24 ঘন্টার কথাই বলছি।
আচ্ছা, আমরা আবার জেনারেল মোর্শেদ, আমরা আবার আসবো আপনার কাছে, আবার আসবো আপনার কাছে।
ও আচ্ছা,
একটু জনাব তাসনিম খলিল একটু যোগ করতে চাইছিলেন বা ও আচ্ছা, 24 ঘন্টা।
আমি 24 ঘন্টার কথাই বলেছি, আমি দিনের পর দিন আটকে রাখার কথা বলিনি।
আমি জাস্ট না না আমি জেনারেল খান একজন ডেকোরেটেড মিলিটারি অফিসার, উনি একজন মুক্তিযোদ্ধা।
জি জি তাসনিম খলিল।
সো ওনার প্রতি সকল সম্মান রেখে আমি কথা বলতে চাই এবং আমি ওনার জন্য একটা প্রশ্ন করতে চাই যে উনি যে বিধানের কথা বললেন এবং আইনের কথা বললেন, DGFI কি, DGFI এর কথা বলেছেন, আবার বলেছেন যে বিশ্বের অন্যান্য দেশেও এই ধরনের সংস্থা কাজ করে, এটা আমরা জানি, মিলিটারি ইন্টেলিজেন্স এজেন্সি অনেক দেশেই আছে।
অবশ্যই অবশ্যই।
তো আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে DGFI কি ধরেন নির্বাচনী কাজে রুলিং পার্টির পক্ষে কাজ করতে পারে কিনা, এটা কি বিধিতে আছে কিনা? ধরেন সিটি কর্পোরেশন নির্বাচন, পার্লামেন্টের বাই ইলেকশন, এগুলাতে রুলিং পার্টি ক্যান্ডিডেটের পক্ষে DGFI কাজ করতে পারে কিনা, এটা কি আইনে আছে কিনা বা বিধিবিধানে আছে কিনা?
এটা মানে আপনার প্রশ্নটা যদি আমি সঠিক বুঝে থাকি, আপনি বলছেন রুলিং পার্টির কাজ DGFI করবে, এরকম কথা বলছেন?
জি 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 জি।
না, এরকম কোন বিধির ভিতরে এরকম কোনোদিন কোনোদিন লেখা থাকতে পারে না। বাংলাদেশের সংবিধান এটা কখনোই অ্যালাউ করবে না যে রুলিং পার্টির জন্য DGFI কেন, পুলিশও কাজ করতে পারবে না।
হুম।
এরকম কোনো কথা কোথাও লেখা আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনার কি মনে হয় এটা কি অপরাধ হয়েছে? সংবিধান লঙ্ঘন হবে? কোনো অপরাধ সংগঠিত হবে যদি কোনো DGFI অফিসার এই কাজটা করে থাকে?
অবশ্যই যদি এরকম কিছু কোর্টে প্রমাণিত হয় কিংবা কোনো একদিন কোনো একটি ইনভেস্টিগেশনে প্রমাণিত, মানে ইনভেস্টিগেশন বলতে আমি একজন সাংবাদিকের ইনভেস্টিগেশন বলছি না, একটি ইনভেস্টিগেশন কমিটি কনস্টিটিউট
হুম হুম
করার পরে জনসমক্ষে যে ইনভেস্টিগেশন হয় সেটির দ্বারা প্রমাণিত হলে অবশ্যই এটি বেআইনি হবে।
হুম হুম হুম।
এটা তো যে কোনো মানুষই বলতে পারে, এটা আমার বলতে হবে।
আমার মনে হয় যে এই ব্যাপারটি অন রেকর্ড উনি বলছেন যে ইনভেস্টিগেশন যদি প্রমাণিত হয় তাহলে সেটিকে, তার মানে আরেকটু আমি একটু পরিষ্কার করার জন্য তাসনিম আপনার থেকে একটু সময় চেয়ে নিচ্ছি, জেনারেল খানকে একটু প্রশ্ন করার জন্য যে
হ্যাঁ হ্যাঁ,
আরেকটি কথা আমি বলতে, ইনভেস্টিগেশন,
জেনারেল খান আপনি কি এটি একটু
অবশ্যই।
মহিউদ্দিন, আমি একটা কথা বলতে, এক সেকেন্ড।
জি জি জি
ইনভেস্টিগেশন শব্দটা is a very large, একটা ওয়াইড শব্দ।
রাইট,
ইনভেস্টিগেশন বলতে কোনো গোপন ইনভেস্টিগেশন না, জার্নালিজমের ইনভেস্টিগেশন না। একটি ইনভেস্টিগেশন কমিটি কনস্টিটিউট করার পরে, জনসমক্ষে প্রকাশ করার পরে সেই কমিটির দ্বারা যদি প্রমাণিত হয় এবং সেটি আইনের দ্বারা সোপর্দ করে প্রমাণিত হয়, সেই কথা বলছি।
Okay fine. General Morshed, আপনি কি ওইটি একটু আমাদেরকে একটু 40 সেকেন্ডে ক্লিয়ার করবেন যে আপনি কি মনে করেন যে গোয়েন্দা সংস্থার কাউকে না জানিয়ে সাদা পোশাকে কাউকে তুলে নিয়ে যেয়ে জিজ্ঞাসাবাদ করার অধিকার রয়েছে, সেটা আপনি মনে করছেন?
বা এটি করতে হবে?
না, গোয়েন্দা সংস্থা এভাবে করে না। গোয়েন্দা সংস্থা না, গোয়েন্দা সংস্থা পুলিশের মাধ্যমে, সরকারের পারমিশন নিয়ে পুলিশের মাধ্যমে এবং সেটি একটি বিধির মাধ্যমে তারা সেটিকে জিজ্ঞাসাবাদের জন্য যেমন পুলিশ বাহিনী নিতে পারে, গোয়েন্দা সংস্থাও নিতে পারে।
DGFI এর, রাইট, DGFI এর জায়গা কতটুকু?
আমি কথাটা বুঝাতে পেরেছি কিনা?
DGFI আমাকে ধরে নিয়ে যেতে পারে? ধরেন 2 ঘন্টার জন্য ধরে নিয়ে আটকে রাখলো কচুক্ষেতে, ওরকম পারে?
না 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 না, DGFI আপনাকে কখনোই ধরে নেবে না। না, DGFI আপনাকে কখনোই সরাসরি ধরে নেবে না, পুলিশের সাহায্যে।
মানে ধইরা নিবে কিনা সেটা আমরা জানি না, মানে মানে ধইরা নিতে আইনত পারে না, তাই তো?
না না না, আইনত এটা সরাসরি বেসামরিক পোশাকে যে নিয়ে নেয় এরকম তো কেউই পারে না।
ওকে ওকে ওকে, আমার মনে হয়
এটা পরিচয় দিয়ে প্রপার ভাবে একটা গঠন।
যে জায়গাটা পরিষ্কার। জনাব তাসনিম খলিল, আপনি কি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চান? আমি প্রশ্ন করার আগে যা আসলে জেনারেল হেলাল মোর্শেদ বলছিলেন।
বলা হচ্ছে যে brigadier general Sufi Mohammad Ataur Rahman PSC, Bangladesh army নম্বর 4890, উনি চিটাগাঙ্গের DGFI detachment commander ছিলেন 2020 থেকে 2021 পর্যন্ত। এখানে একটা প্রতিবেদনে, DGFI এর গোপন একটা প্রতিবেদন, একজন সাংবাদিক জুলকারনাইন শাহের খান এটা অবটেইন করেছেন। সেখানে বলা হচ্ছে যে তাকে একটা বিশিষ্ট সেবা পদক বা ডিস্টিংগুইশড সার্ভিস মেডেল দেওয়া হবে, এবং সেখানে বলা হচ্ছে যে মেডেল কেন দিতে হবে, কারণ তিনি, আমি পুরোটা পড়ে শোনাচ্ছি।
ওকে,
চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন 2021, জাতীয় উন্নয়ন বাজেটের একটি উল্লেখযোগ্য অংশ চট্টগ্রামের বিভিন্ন পর্যায়ের উন্নয়ন কার্যক্রমের মাধ্যমে চলমান রয়েছে। উপরন্তু বন্দরনগরী চট্টগ্রাম জাতীয় বাণিজ্য ও অর্থনীতির মূল সূতিকাগার। উন্নয়ন কার্যক্রম নিরবচ্ছিন্নভাবে সচল রাখতে ও জাতীয় অর্থনীতির চাকা গতিময় রাখতে চট্টগ্রাম মহানগরে সরকার পক্ষীয় মেয়র ও কাউন্সিলর নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মহাপরিচালক প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের নির্দেশনায় এবং দূরদর্শী সিদ্ধান্ত বাস্তবায়নে BA 4890 brigadier general Sufi Mohammad Ataur Rahman PSC তার আত্মনিয়োগ এবং নিরলসভাবে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী এবং সকল কাউন্সিলরগণকে জয়লাভ করানোর ব্যাপারে পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নের সক্রিয় ভূমিকা পালন করেছেন।
তাসনিম, আমার মনে হয় যে প্রশ্ন পরিষ্কার।
মেয়র,
অর্থাৎ তিনি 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 আসলে আমার কাছেও, আমিও আসলে এই প্রশ্নটি আপনাকে করতে চেয়েছিলাম যে তিনি আসলে ডিস্টিংগুইশড সার্ভিস মেডেল পাবেন, কারণ কয়েকদিন আগে জুলকারনাইন সায়ের যার কথা বলা হলো তিনি তার ফেসবুকে এইটি পোস্ট করেছিলেন, তারপরে এটি আজকে একটি জার্মান ভিত্তিক সংস্থায় ছাপা হয়েছে।
হ্যাঁ,
সেটি হচ্ছে যে তিনি এই ডিস্টিংগুইশড সার্ভিস মেডেল পাবেন ডিজিএফআই এর এই কর্মকর্তা, because তিনি কি করেছেন, তিনি হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন হচ্ছেন আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী এবং সকল কাউন্সিলরগণকে জয়লাভ করার ব্যাপারে কি করেছেন খেয়াল করেন জেনারেল মোর্শেদ, আমি জানি না আপনারাও সেরকম নির্দেশ দিতেন কিনা। তিনি করেছেন হচ্ছে পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নে সক্রিয় ভূমিকা পালন করেছেন, তার জন্য তিনি ডিস্টিংগুইশড সার্ভিস মেডেল পাবেন।
জি বলুন।
জেনারেল মোর্শেদ, আমরা আপনার কাছে আসছি, আপনি একটু ভেবেও দেখেন, একটু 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 চিন্তাও করেন।
না
জি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, উত্তর দেওয়া যাবে।
আপনি একটু খটাও পড়েন খালেদ ভাই, আমি একটু মানে জেনারেল সাহেব যদি একটু খ যে পয়েন্টটা স্থানীয় সরকার নির্বাচন ওইখানেও কিন্তু আছে, ওইটা একটু দেখান,
জি
হ্যাঁ, ঠিক আছে।
জি যে স্থানীয় সরকার নির্বাচনে উনি কি করছেন, উনি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনে যেটি হয়েছে সেটা হচ্ছে মহাপরিচালক প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের নির্দেশনায়, অর্থাৎ DGFI এর নির্দেশনায় BA 4890, এটা তার BA number, brigadier general Sufi Mohammad Ataur Rahman PSC, সম্প্রতি অনুষ্ঠিত চট্টগ্রাম জেলার 9টি পৌরসভা নির্বাচনে, ওই একই কথা আর কি, তিনি নির্বাচনে হেল্প করে থাকেন।
ওইটা একটু পড়েন।
তার বিশেষ স্পেশালিটি হচ্ছে তিনি আওয়ামী লীগের প্রার্থীদের জয় করিয়ে নিয়ে আসেন, এটা হচ্ছে তার স্পেশালিটি। এর জন্য তিনি ডিস্টিংগুইশ সার্ভিস মেডেল পাবেন।